আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জিনিস মানুষদেরকে সম্মান বাড়িয়ে দেয়। এক নম্বরটা হচ্ছে ইতআমুত তাআম, তোমরা মানুষদেরকে বেশি বেশি করে খাওয়াবা, মিসকিনদেরকে খাওয়াবা, ইয়াতিমদেরকে খাওয়াবা। যদি মানুষদেরকে বেশি বেশি করে খাওয়াও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান বাড়িয়ে দিবেন। দুই নম্বরটা হচ্ছে ও আফসুস সালাম, আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দিবা। কি করবে? বেশি বেশি সালাম দেবা। এখন আজকে আমরা সালাম নেওয়ার জন্য প্রস্তুত, দেওয়ার জন্য প্রস্তুত না। সম্মান কিভাবে বাড়বে এটা বুঝি না। আল্লাহর নবী বলেছেন সালাম বেশি বেশি দেবা, তাহলে সম্মান বাড়িয়ে দেবেন কে? তিন নম্বরটা হচ্ছে ওয়াসসালাতু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাতের বেলা তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যাইবা, যখন সমস্ত মানুষগুলো ঘুমিয়ে পড়ে, মখলুকাত ঘুমিয়ে ঘুম ঘুমিয়ে পড়ে, পশু পক্ষী ঘুমিয়ে পড়ে, আলামিন আরশের আলামিন আরশের থেকে প্রথম আসমানে এসে ডাকাডাকি করেন।
আল্লাহ রাব্বুল আসেন আরশ
ওই সময় যদি মানুষ তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে, আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব এই কাজগুলো করা দরকার প্রিয় ভাইয়েরা। কিয়ামতের দিন মানুষ আফসোস করতে থাকবে রাসূলদের অনুসরণ না করার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে, যুবকদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, তোমাদের জন্য কোনো ক্রিকেটার আদর্শ নয়, কোনো ফুটবলার তোমাদের জন্য আদর্শ নয়, কোনো সুপারস্টার আদর্শ নয়, কোনো নায়ক নায়িকা তোমাদের জন্য আদর্শ হতে পারে না। তোমাদের জন্য আদর্শ হচ্ছে আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ যদি তোমরা জীবনে গ্রহণ করতে পারো, আমরা সকলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। গুনাহ মাফ করে দেবেন এবং আমাদেরকে এমন জান্নাত দান করবেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত দান করবেন যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। নদী সমূহ প্রবাহিত হচ্ছে, নদী সমূহ। আপনার মন চায় জিন্দেগি করবেন জান্নাতের মধ্যে, কিন্তু শর্ত রয়েছে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু মানতে পারেন, অভিভাবক মানতে পারেন, নেতা মানতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতের মধ্যে মন চাই জিন্দেগি রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিনের জন্য মানুষগুলো আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
মানুষ বলবে হায় হায় পোড়া কপাল, আজকে যদি অমুক নেতাকে আমি যদি নেতা না মানতাম, রসুলকে যদি নেতা মানতাম তাহলে আমার উত্তম কাজ হতো, কিন্তু সেই দিন আর কোনো কাজ হবে না, কোনো উপায় থাকবে না। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। সেই দিন মানুষগুলো কাফেরদের মুখগুলো আগুনে পুড়তে পুড়তে ওলাট পালাট করে ফেলবে আর বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা, হায় হায় কপাল, হায় কপাল, আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূল, আজকে যদি আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হইত না। সেদিন মানুষগুলো এই আফসোস করতে থাকবে, কিন্তু আফসোসে কোনো কাজ হবে কাজ হবে না। কিয়ামতের দিন যেই নেতার আদর্শ যে মেনেছিল তাকে সহ আল্লাহ পাক উঠাবেন। যদি আপনার নেতা আদর্শবান হয়, কোরআনের আন্দোলন করে থাকে, কোরআন দিয়ে জীবনটা চালায়, কোরআন দিয়ে সংসার চালিয়েছে, ঘর চালিয়েছে, কোরআন দিয়ে সমাজ চালিয়েছে, এমন নেতাকে যদি আপনি আদর্শ মানতে পারেন, কোরআন দিয়ে দেশ চালাবার চেষ্টা করেছে, সংসদ চালাবার চেষ্টা করেছে, এমন নেতাকে যদি আদর্শ মানতে পারেন তাহলে আপনার জন্য সৌভাগ্যবান। কিন্তু আপনার নেতা যদি হয় অন্যায়কারী, ধর্ষণকারী, লোপাটকারী, দুর্নীতিবাজ, মানুষের অর্থকে আত্মসাৎকারী, জুলুমবাজ যদি হয়ে যায়, কিয়ামতের দিন কিন্তু আপনার কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোরআনের মাজিদের মধ্যে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম। আল্লাহ পাক বলেন, ইয়ামা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন আমি প্রত্যেকটা মানুষদেরকে তার ইমাম সহকারে উঠাবো। জোরে বলি সুবহানাল্লাহ। ইমাম সহকারে উঠাবেন আল্লাহ পাক। ইমাম, ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা। ইমাম অর্থ কি? নেতা, তাই নয় কি? ইমাম। আর এক জায়গায় ব্যাখ্যা করেছেন তাফসীর কারকরা, ইমাম শব্দের অর্থ হচ্ছে কিতাব। ইমাম অর্থ কি? কিতাব, অর্থাৎ your deeds, your life leading works, আপনার জীবন বৃত্তান্ত সহকারে, রেকর্ড সহকারে আল্লাহ পাক উঠাবেন, নেতা সহকারে উঠাবেন।
কিয়ামতের দিন মানুষগুলো যদি ভালো কাজ করে ভালো নেতা সহকারে উঠবে, আর খারাপ কাজ করলে খারাপ নেতা সহকারে উঠবে। নেতা বলতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বলতে কেতাব বুঝিয়েছেন, আবার কোথায় আল্লাহ পাক ইমাম বলতে নেতাকে বুঝিয়েছেন, বাস্তব নেতা। আল্লাহ পাক এ ঘটনা বলেছেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল। মানুষগুলো সেই দিন বলবেন, ওয়াকালু, কাফেররা বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আল্লাহ পাক আমরা তো দুনিয়ার জীবনে আমাদের নেতা, আমাদের যারা বড় ছিল তাদেরকে অনুসরণ করেছিলাম। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ রে, এই সমস্ত নেতারা, এই সমস্ত নেত্রীরা আমাদেরকে ইসলামের পথ দেখায় নাই, কোন সাহাবীদের আদর্শ বর্ণনা করে দেয় নাই। আল্লাহ আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদেরকে জাহান্নামের উপযুক্ত করে ফেলেছিল। আল্লাহ আজকে তুমি কি করবা? রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব, আল্লাহ তুমি এই কাফেরদেরকে আজকে তুমি আজকে ডবল শাস্তি দিয়ে দাও। বলে নাউযুবিল্লাহ। ওয়ালআনহুম লা'নান কাবীরা, আর তাদের প্রতি তুমি মহা অভিশপ্ত করে দাও। বলে নাউযুবিল্লাহ। কিয়ামতের দিন মানুষগুলো দিশেহারা হয়ে যাবে, আর কাফেররা সেই দিন বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বলি আল্লাহু আকবার। ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলবে, আল্লাহ তুমি ওই সমস্ত মানুষ আর জিন জাতিকে আমাদেরকে দেখিয়ে দাও। নাজআলহুমা তাহতা আকদামিনা, আজকে তাদেরকে আমাদের পায়ের নিচে পদপিষ্ট করতে চাই এবং তারা যেন জাহান্নামের সর্বনিম্ন স্তরের মানুষদের সাথে একত্রিত হতে পারে তার ব্যবস্থা করে দাও। বলি নাউযুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, কাফেরদের সেই পরিভাষা আল্লাহ পাক এখানে বর্ণনা করেছেন, খুব সুন্দর মতো বর্ণনা করেছেন। আমাদের নেতা যদি হয় এরকম, যারা আল্লাহর কোরআন চেনে নাই, যাদের ওযু নাই, গোসল নাই, তাদেরকে যদি আমার যুবক ভাইরা অনুসরণ করে থাকে তাহলে তাদের অবস্থাটাও খুবই করুণ হবে। তাই আমাদের এক নম্বর প্রথম নেতা হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে সাহাবা আজমাইন, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, আপনারা তাদেরকে অনুসরণ করেন, তাদের জীবন বৃত্তান্ত পড়েন, তাদের চাল চলন কেমন ছিল সে কথা অনুসরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে বাঁচাবেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, কিয়ামতের ময়দানে ফয়সালাটা হয়ে যাবে, তখন মানুষগুলো জাহান্নামের মধ্যে বসে পড়ে যাবে। জাহান্নামের মধ্যে বসে শয়তানের সাথে, নেতাদের সাথে তর্কে লিপ্ত হয়ে যাবে। কার সাথে তর্ক করবে? শয়তান নেতাদের সাথে তর্ক করবে এই কর্মীরা। وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق। وقال الشيطان لما قضي الأمر, যখন আল্লাহর ফয়সালা হয়ে যাবে, জান্নাত আর জাহান্নাম আল্লাহ পাক দিয়ে দেবেন, তখন শয়তান বলবে ইন্নাল্লাহ ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি, আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন তোমাদের সাথে তা সত্য। সুবহানাল্লাহ। শয়তানও বলবে আল্লাহর ওয়াদাই সত্য, আমার ওয়াদা কিচ্ছু না। ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম, আমি তোমাদের সাথে ওয়াদা করেছিলাম আর সেই ওয়াদাকে আমি আজকে ভঙ্গ করলাম। ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। বলি আল্লাহু আকবার। শয়তান বলবে আমি তো কি করেছিলাম, ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতান, আমার কাছে কোনো প্রমাণ ছিল না। সুলতান শব্দের অর্থ প্রমাণ, সুলতান অর্থ কি? প্রমাণ। আমার কাছে কোনো প্রমাণ নাই, প্রমাণ দিয়ে তোমাদেরকে ডাকি নাই। ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোমাদেরকে শুধু একটু নাড়া দিয়েছি, ঘষা দিয়েছি, স্পর্শ করছি, আমার ডাকে তোমরা সাড়া দিয়েছ। কোন রসুলের, কোন সাহাবীদের চরিত্র দিয়ে তোমাদেরকে ডাকি নাই, আল্লাহর রসুলের সাহাবীদের চরিত্র দিয়ে ডাকি নাই, আবু বকরের আমল দিয়ে তোমাদেরকে ডাকা হয় নাই, বরং আমি তোমাদেরকে নাচানাচির দিকে ডেকেছি, শয়তানি বদমাশি করার জন্য ডেকেছি। এমনিতেই তোমরা সেখানে চলে গিয়েছো, কোরআনের কোনো কথা তোমাদেরকে বলা হয় নাই। ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। শয়তান বলবে আজকে আমাকে অভিশাপ দিও না, বরং নিজেরাই তোমরা অভিশপ্ত। বলি নাউজুবিল্লাহ।
আজকে আমাকে তোমরা অভিশাপ দিও না। একটা কিছু হইলেই আমরা শয়তানকে অভিশাপ দিই কিনা বলেন? শয়তানকে অভিশাপ দিই না? আর একজনে আরেকজনকে বলে তুই শয়তান, এও বলে শয়তান, এও বলে শয়তান, যত দোষ শয়তানের, মানুষ সব ফেরেশতা, ঠিকই না বলেন? সব মানুষ ফেরেশতা। কিন্তু কিয়ামতের দিন এই শয়তানগুলো এবং কর্মীগুলো একে অপরকে দোষারোপ করতে থাকবে। তখন শয়তান বলবে, ভাই আজকে আমাকে অভিশাপ দিও না, বরং তোমরা নিজেরাই আজকে অভিশপ্ত। বলে নাউযুবিল্লাহ। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আজকে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না, তোমরাও আমাকে কোনো উপকার করতে পারবে না। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি, আর তোমাদেরকে যে বিষয়ে শিরক করতে বলেছিলাম, অংশীদার করতে বলেছিলাম, সেই বিষয়টা আজকে আমি অস্বীকার করলাম। বলি নাউযুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, জিন এবং ইনসান দুইটাই হচ্ছে শয়তানের অনুষঙ্গ। আল্লাহ পাক এই জন্য সূরা নাস আর ফালাকের মধ্যে মিনাল জিন্নাতি ওয়ান নাস বলেছেন, শয়তানের অনুষঙ্গ হচ্ছে মানুষ আর জিন। এই দুই শ্রেণীর নেতা কিয়ামতের ওয়াইজ ইয়াতাহাজ্জুনা ফিন নারি, যখন নেতার কর্মীরা জাহান্নামের মধ্যে বসে ঝগড়ায় লিপ্ত হবে, ফায়াকুলু দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, তখন দুর্বলরা দুর্বলরা সবল নেতাদেরকে বলবে, ইন্না কুন্না লাকুম তাবাআন, আমরা তো দুনিয়ার বুকে তোমাদেরকে অনুসরণ করেছিলাম, ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসিবাম মিনান নার, এখন কি তোমরা আমাদের থেকে জাহান্নামের কিছু আযাব কমিয়ে দিতে পারবে কিনা? পারবে? এই কর্মীরা বলবে, বড় বড় লিডারদের বলবে, বড় বড় এমপি মন্ত্রীদেরকে বলবে, তোমাদের কারণেই তো আমরা সমাজে একজনকে যে কলার চেপে ধরেছিলাম, অন্যায় করেছিলাম, মদ, জুয়া, গাঁজা, ইয়াবা ইত্যাদি আমরা প্রচলন করেছিলাম তোমাদের সহযোগিতায়। আজকে আমরা কি করেছি? আমরা আজকে জাহান্নামে, তোমাদের সাথে জাহান্নামে। তোমরা কি একটু আমাদের এই এই আযাব নিতে পারবা? কারা কাকে বলে? নেতাকে বলে। নেতার উত্তর আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। নেতা কি বলবে? قال الذين استكبروا إنا كل فيها, নেতারা বলবে কোনো লাভ নাই, তোমরাও যে অবস্থায় আছো আজকে আমরাও সেই অবস্থায়। আজকে তোমাদের অবস্থা আর আমাদের অবস্থা একই রকম, আজকে তোমরা আর আমরা সমান, উভয় নেতা কর্মী সমান হয়ে যাবে। অতএব যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলবো, এমন নেতাদের অনুসরণ করবে না যেই নেতা ইসলামের পক্ষে থাকে না, এমন নেতাদের অনুসরণ করা যাবে না। যেই নেতা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেয়, যেই নেতা কোরআনের সমাজ প্রতি, সূরা নেসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন কিছু মানুষ দেখবে তার আমল নামায় মদের গুনাহ রয়েছে, জেনার গুনাহ রয়েছে, ব্যভিচারের গুনাহ রয়েছে, হত্যার গুনাহ রয়েছে। আর এই নামাজি মানুষটা বলবে, রব্বুল আলামিন, আমি তো এই গুনাহ করি নাই, আমি জিনা করি নাই, আমি মদ খাই নাই, কিভাবে করে আমার আমার আমল নামায় এই গুনাহগুলো আসলো? যুবক ভাইয়েরা একটু খেয়াল করবেন ভালো করে। আমি তো নাচানাচি করি নাই, আমি তো কাউকে হত্যাও করি নাই, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিলাম, হজ করেছিলাম, যাকাত দিয়েছিলাম, তারপরেও কিভাবে আমার আমল নামায় এই গুনাহগুলো আসলো? আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, তোমার ফেরেশতা কি ভুল করেছে কিনা একটু দেখো, ফেরেশতারা কি ভুল করেছে কিনা দেখো। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকবেন, ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা ঠিকই বলেছে, তোমার এই বান্দা কখনো জিনা করে নাই, ব্যভিচার করে নাই, গুন্ডামি করে নাই, মাস্তানি করে নাই, ঠিকই বলেছে, সে ধর্ষণ করে নাই, কিন্তু সে এমন এক নেতার অনুসরণ করেছিল যে ছিল এই ধর্ষণের সেঞ্চুরিকারী। কথা বলেন ঠিক কিনা? যে ছিল মদখোর, যে ছিল গাঁজাখোর, যে ছিল দুর্নীতিবাজ, সেই নেতাকে অনুসরণ করেছিল। রব্বুল আলামিন সেই নেতাকে অনুসরণ করার কারণে তার আমল নামায় অটোমেটিক এই গুনাহগুলো জমা হয়েছে বলে নাউজুবিল্লাহ। অন্যদিকে কিছু মানুষ দেখবে, গরিব মানুষগুলো দেখবে হজের সওয়াব লেখা হয়ে গেছে, আর জাকাতের সওয়াবও লেখা হয়ে গেছে, বড় বড় দানের সওয়াব লেখা হয়ে গেছে, বড় বড় ভালো কাজের সওয়াব লেখা হয়ে গেছে। মানুষগুলো বলবে, গরিব মানুষটা বলবে, রব্বুল আলামিন তোমার ফেরেশতা কি ভুল করে লেখছে কিনা একটা দেখো। ফেরেশতাকে ডাকা হবে, ফেরেশতা বলবে, রব্বুল আলামিন তোমার এই বান্দা ঠিকই বলেছে, তবে তোমার এই বান্দা এমন এক নেতার অনুসরণ করেছিল যে নেতা ছিল আল্লাহওয়ালা। বলি সুবহানাল্লাহ। যেই নেতা কোরআনের আন্দোলন করত, যেই নেতা সমাজ চালিয়েছে কোরআন দিয়ে, দেশ চালিয়েছে কোরআন দিয়ে, চেষ্টা করেছে, ইসলামের জন্য শহীদ হয়েছে, ইসলামের জন্য জীবন বাজি রেখেছে, এমন নেতার অনুসরণ করেছিল রব্বুল আলামিন এই জন্য এই নেতার ভালো ভালো কাজ হয়েছে। এই নেতা সংসদে গিয়ে যাকাতের জন্য ব্যবস্থা করে দিয়েছে, হজের জন্য সহজ করে দিয়েছে, ভালো ভালো কাজ করেছে, মসজিদ মাদ্রাসা নির্ণয় করেছিল। এই লোকটার, গরিব লোকটার সাপোর্ট পেয়েছে, রিক্সাওয়ালার সাপোর্ট পেয়েছে, ভ্যানওয়ালার সাপোর্ট পেয়েছে। রব্বুল আলামিন এই সাপোর্ট দেওয়ার কারণে, এই নেতাকে সাপোর্ট দেওয়ার কারণে নেতা যত ভালো কাজ করে সে কর্মীর কাঁধে তা পড়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য ভালো মানুষের সাথে থাকতে হবে, অন্যায় কাজ করা যাবে না। ভালো মানুষের সাথে থাকবেন তো আপনার হাসর নসর ভালো মানুষের সাথে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। না হলে আফসোস করার কোনো শেষ থাকবে না। মানুষগুলো আফসোস করবে, হাতের আঙুল কামড়াবে, হাতের আঙুল কামড়িয়ে কামড়িয়ে মানুষগুলো খেয়ে ফেলবে, কিন্তু কিয়ামতের দিন সে কোনো দিন দিশা পাবে না। সে হাবুডাবু খাইতে থাকবে। অন্যায় যার যত বেশি হবে সে তত বেশি ঘামের মধ্যে হাবুডাবু খাইতে থাকবে। আমরা যখন ঘুমের মধ্যে স্বপ্নে দেখি, কেউ ঘুমের মধ্যে দুই ভাই পাশে আছে, বন্ধু পাশে আছে, এক বন্ধু স্বপ্নে দেখেছে সে হা উতাস করতেছে, তার সমস্ত শরীর ঘামিয়ে গেছে, কিন্তু পাশের বন্ধু কোনো টের পায় নাই। অনুরূপভাবে কিয়ামতের দিন পাপ অনুযায়ী সে শাস্তি পেতে থাকবে। বলি নাউযুবিল্লাহ। অতএব ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আপনাদের অনুরোধ করব এক ঘন্টার ওয়াজে আমরা যাতে করে সবাই আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা نبينا محمد. اللهم।
আমাদের।